আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এতটা সবাই চিনি রাখেন। আমারকে এটা বলবো না এতে। এতে যেহেতু আমার পরিচয় দিবে না, দুনিয়ার লোভে পড়ে, এতে যেহেতু টাটকা মুনাফিক, তো এতেকে আমারকে এটা পরিচয় দেওয়া দরকার না, এনে চিনি রাখেন আপনারা এতে। ফেনীতে এতে দুইটা দোকান আছে ফেনীতে। এতে কত কোটি টাকার মালিক হিসাবটা আমি আপনাদের সামনে উপস্থাপন করবো। আমি চাইছিলাম না এগুলো করতে। আমি 2006, এসএসসি 2006, ফেনী ছাগলনাইয়া থানা মুহুরীগঞ্জ হাই স্কুল, অ্যাকাউন্টিংয়ের টপার, অ্যাকাউন্টিং এবং অঙ্কের টপার আমি। অল সাবজেক্টের টপার বলতেছি না, অ্যাকাউন্টিং এবং অঙ্কের টপার আমি। এইচএসসি 2008, ফেনী সাউথ ডিগ্রি কলেজ, অ্যাকাউন্টিংয়ের টপার ছাত্র আমি। আমার যে কোনো হিসাব বার করতে সর্বোচ্চ আধা থেকে 1 মিনিট লাগে, আধা মিনিট থেকে 1 মিনিট লাগে আমার যে কোনো হিসাব বার করতে। আমি চাইছিলাম না, যেহেতু এত মুনাফিকের সর্বোচ্চ স্তরে চলে গেছে। এতে জামাত করে, জামাত সংগঠনের একটা নীতি হলো যেটা আমি যদি, আমার ধারণা যদি ভুল না হয়, জামাতে কাফের আছে, তাদের ন্যায় নীতি আদর্শের উপর ভিত্তি করে জামাতের অনেক কর্মী কাফের আছে বাংলাদেশে, অনেক। আমি জামাতকে সাপোর্ট করি, আমি জামাতের কোনো কর্মী না কিছু হইতেও চাই না কখনো, কারণ দুনিয়ার লোভে আমি জামাতকে সাপোর্ট করি না। এতে জামাত করে দুনিয়ার লোভে পড়ে, জামাত সংগঠনকে সাইনবোর্ড হিসেবে, ব্যবসায়ী সাইনবোর্ড হিসেবে ব্যবহার করার জন্য এতে জামাত করে। আমারকে এটা কেউ জানতে চাইয়েন না, যারা দেখবেন তারা বুঝবেন কে এতে আমার। এতে ফেনীতে
জামাত ইসলামী।
ফেনীতে এতে একটা হুন্ডা শোরুম আছে, সাইকেলের হুন্ডা শোরুম আছে, হুন্ডা সার্ভিসিং সেন্টার, দুইটা দোকান আছে এদের। ফেনী সবজি মার্কেটের দাওয়াত হলো ওখানে, পাইকারি সবজি মার্কেট আছে না, ওখানে যাই দেখেন আপনারা। এতে মা বাপ খাবাইতে হারে না, এতে মা বাপের বেলা আইলে এতে কেয়া কোতরা, এতে বউ হোলালে রং তামাশা করতে আছে। এতে আজ 12 বছর এতে, আজ 12 বছর না, আজ 13-14 বছর এতে বউ হোলা লয়, বউ হোলা ফেনী শহরে রাখে, কিন্তু এতে মা বাপ খাবাইতে হারেন না। তো জামাতের যেহেতু একটা নীতি আদর্শ যেটা আমি জানি, জামাতের কোনো কর্মী হোক, সাথী হোক, যেই হোক, যদি বাটপার মুনাফিক চরিত্র হয়, তাকে দল থেকে বহিষ্কার করা হয়, যে আমার ধারণা যদি সঠিক ভুল না হয়, তো তাহলে এটাকে প্রকাশ্যে এদের বহিষ্কার করার জন্য আমি দাবি জানাইতেছি জামাত সংগঠনকে। তোমাদের ইচ্ছা করবে না করবে, এদের পুরা কিচ্ছা কাহিনী পুরা দিয়ে আমি তুলে ধরবো এই ভিডিওতে ইনশাল্লাহ। তুই যেহেতু আমারে পাগল বলছিস, তোর জীবনের সবচেয়ে বড় ভুল হইলে তুই আমারে পাগল বলা। 12 বছর আগে, 12 বছর আগে যাদের চক্রান্তে আমার বাপ আমাকে পাগল বানানোর জন্য চেষ্টা করেছিল, ওটাও আমি ইনশাআল্লাহ উপস্থাপন করবো জাতির সামনে, মিস করবো না আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ। আর তোকে তো ছাড়বোই না এখন আর।
গত 5 বছর ধরে তুই আমার উপর যে মানসিক অত্যাচার করছত, আমার মা বাপ দিয়া, মা বাপেরে দিয়া যে অত্যাচার করছত তুই আমার উপর মানসিক অত্যাচার, ওটা কড়া গন্ডা উসুল করে ফেলো। যেহেতু তুই আমার পাগল বলছত, আমি গরমে শীতের দিন আইলে পাগল হয়ে যাই, গরমের দিন আইলে পাগল হয়ে যাই। তুই কত বড় মুনাফিক, এটা আমি জাতির সামনে উপস্থাপন করে দিব। তুই যদি কাফের হইতি আমি কিছু বলতাম না। তুই মুনাফিক, মুনাফিক, সমাজের ভাইরাস। তোকে আমি ছাড়বো না রে, তুই গেলি রে। তো সারা জীবন ফস্তাইবি তুই এটার জন্য। বেঙ্গুলের বাসা বড় বসা, বেঙ্গুলের বাসা তুই বলা মারি দিলি, তুই সারা জীবন ফস্তাইবি। তোকে ছাড়বো না আমি। গত 2 দিন আগে একজনকে মাফ করছি আমি জামাতের, কিন্তু তোকে মাফ করবো না। তুই গেলি।